সনাতনী হিন্দু ধর্মের তিনটি ধারা যেখানে এক হয়ে যায়, যেখানে শ্রীকৃষ্ণ ও চৈতন্যদেবের জীবন কাহিনী স্বমহিমায় উঠে আসে ভক্তদের চোখে, যেখানে গড়ে উঠেছে বাংলার বুকে নববৃন্দাবন। আমাদের যাত্রা আজ সেই ভব্য মন্দিরের উদ্দেশ্যে। সাথে ঘুরে দেখব বাংলার এক প্রাচীন শিল্প টেরাকোটা মৃৎশিল্পের গ্রাম, আর সাথেই দেখে নেব দেউলভিড়ার প্রাচীন জৈন মন্দির। আজ আমাদের সাথে ঘুরে দেখুন বাঁকুড়া জেলার শিল্প ও সংস্কৃতির পীঠস্থান পাঁচমুড়া গ্রামে। এই যাত্রায় কি কি দেখবেন, কিভাবে আসবেন আর কোথায় খাওয়া দাওয়া করবেন, সেই সমস্ত কিছুই থাকবে এই ভিডিওতে। তাহলে দেখতে থাকুন। রাধাষ্টমী উপলক্ষে আজ আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম আমাদের গন্তব্য পাঁচমুড়ার পথে। আমরা নাকাইজুড়ি হয়ে যে শর্ট রুট ধরে এসেছিলাম সেই রাস্তাটা ছিল জাস্ট অসাধারণ। শরতের নীল আকাশ, পেজা তুলোর মতো মেঘ, দুপাশে সবুজ ধান ক্ষেত আর ইতিউতি ছড়িয়ে থাকা কাশফুলের সারি মনটাকে বারবার জানিয়ে দিচ্ছিল যে মা আসছে। যাই হোক, এবার বলি আপনারা পাঁচমুড়া আসবেন কিভাবে। ট্রেন যোগে আসলে নামতে হবে বিষ্ণুপুর বা পিয়ারডোবা রেল স্টেশনে। সেখান থেকে বাকি রাস্তাটা সড়ক পথে বাস বা রিজার্ভ গাড়ি নিয়ে আসতে পারেন। সড়ক পথে রাস্তাটা বেশ সুন্দর, একদম মন্দিরের পাশেই নামতে পারেন বাসে আসলে। পাঁচমুড়া থেকে বিষ্ণুপুর মাত্র 25 কিলোমিটার এবং পিয়ারডোবা থেকে মাত্র 19 কিলোমিটার দূরে অবস্থিত। তাই আপনারা নিজেদের পছন্দ মতো রেল স্টেশনে নেমে চলে আসতে পারেন পাঁচমুড়া গ্রামে। আমরাও দেখতে দেখতে কখনো জঙ্গল, কখনো লাল মাটির রাস্তা দিয়ে প্রকৃতির শোভা উপলব্ধি করতে করতে চলে এলাম আমাদের গন্তব্য জায়গাটিতে। আজ আমাদের প্রথম গন্তব্য পাঁচমুড়া ত্রিধারা মিলন মন্দির। একদম মন্দিরে গিয়েই সেখানে সমস্ত খুঁটিনাটি তথ্য আপনাদের জানাচ্ছি। আচ্ছা, একটা কথা বলে দিই, আপনারা যদি বড় গাড়ি নিয়ে আসছেন তাহলে বিষ্ণুপুর থেকে ভায়া সাপড়াকন হয়ে যে পথটি আসছে সেই পথেই আসবেন। এই রাস্তাটা বাইকের জন্যই ঠিকঠাক।
হ্যালো বন্ধুরা, hello, welcome to a new video of Bong Perceptionist.
হ্যালো বন্ধুরা,
আজ আমরা যাব সেই জায়গাতে যেখানে শিল্পীর নিপুণ কারিগরিতে মাটির মধ্যে প্রাণের সৃষ্টি হয়, আর বর্তমানে সেখানেই গড়ে উঠেছে
বাংলার দ্বিতীয় বৃন্দাবন
বাংলার দ্বিতীয় বৃন্দাবন ত্রিধারা মিলন মন্দির।
Tridhara Milan Mandir।
হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমরা যাব পাঁচমুড়া গ্রামে।
ইয়েস,
পাঁচমুড়া গ্রাম ঘুরে দেখব সমস্ত কিছু। চলুন সঙ্গে থাকুন।
চলো।
এই হলো বিষ্ণুপুর থেকে আসার রাস্তাটা, যেটা এইদিকে ঘুরে গেলে যাওয়া যায় পাঁচমুড়ার দিকে। এই রাস্তা বরাবর আমরা এখন যাব পাঁচমুড়ার উদ্দেশ্যে।
দেখতে দেখতে শরতের মেঘকে সঙ্গী করে আমরা মন্দিরের কাছাকাছি চলে এলাম। দূর থেকে নীল আকাশের মাঝে মন্দিরের চূড়া দুটি আলাদাই মায়াবী লাগছিল। মন্দিরটি সড়ক পথের একদম পাশে হওয়ায় যারা বাসে আসবেন তাদেরও একদমই কষ্ট করতে হবে না মন্দিরে প্রবেশের জন্য। দূর থেকেই মন্দিরটি দেখতে অপূর্ব লাগছিল। জানি না এর ভিতরে কত আরো রহস্য, কত সৌন্দর্য লুকিয়ে আছে। বাইরে থেকে দেখলাম মন্দিরটি কাঁচ এবং বিভিন্ন কারুকার্যতে সম্পূর্ণ। চলুন এরপর মন্দির চত্বরটি আপনাদের ঘুরে দেখাবো।
বন্ধুরা, আমি এখন পাঁচমুড়া ত্রিধারা মিলন মন্দিরের বাইরে। চলুন আপনাদের ঘুরিয়ে দেখাবো মন্দিরের পুরোটা ভিতরটা। এই দেখুন, এই হচ্ছে এন্ট্রি গেট আমার পিছনে, তারপর ভিতরে যাব।
মন্দিরের মূল প্রবেশ পথটি বেলে পাথর নির্মিত। দুই পাশে চতুর্ভুজ গণেশের মূর্তিযুক্ত এবং গণেশদ্বয়ের উপরের প্রকোষ্ঠে ডানে দেবী সরস্বতী এবং বামে দেবী লক্ষ্মী উপবিষ্ট। এরপর আমরাও মন্দিরে প্রবেশ করলাম। মন্দির প্রাঙ্গণে প্রবেশ করেই অবাক হয়ে গেলাম। অসংখ্য কারুকার্য এবং দেবদেবীর মূর্তিযুক্ত মন্দির গাত্রে রাধাকৃষ্ণ ও লক্ষ্মীনারায়ণের যুগল মূর্তি সুন্দরভাবে সুসজ্জিত ছিল। এরপর প্রবেশ পথের উপরেই দেখতে পেলাম দশাবতার বিগ্রহ এবং দশ মহাবিদ্যার 10 রূপের প্রতিমূর্তি।
হ্যালো বন্ধুরা, আমি এখন ত্রিধারা মিলন মন্দিরের মধ্যে ঢুকে পড়েছি। এই দেখুন, আমার পিছনেই রয়েছে ত্রিধারা মিলন মন্দিরের যে মেন যে বিল্ডিংটা বা মেন যে মন্দিরটা সেটা। এই যে চূড়াটা দেখা যাচ্ছে, এইখানেই রয়েছে শ্রীকৃষ্ণের বা কৃষ্ণ রাধিকার যে মূর্তি সেটা। তারপর এইদিকে যে চূড়াটা দেখছেন, এইখানে রয়েছে মা কালীর মন্দির। আর ওইদিকে যে দুটো উপমন্দির দেখছেন, একটা আছে রাম সীতা আর তার পরেরটা হচ্ছে শিবশম্ভুর। আর এছাড়াও এখানে রয়েছে এই যে এখানে আটচালা, নাম সংকীর্তন চলছে। তারপর এইদিকে দেখুন একটা মানুষদের বসার জায়গা, আর তারপর এদিকটা খাওয়া দাওয়া বা রন্ধনশালা। তারপর একটা গেস্ট হাউস বানানো চলছে। আর তারপর এখানে একটা শিবের মূর্তি আছে। সবই এক এক করে দেখব। এই মন্দির চত্বরের মধ্যে অনেকগুলি দেখার জায়গা রয়েছে, তো চলুন এক এক করে সবকিছু আপনাদের দেখাবো, সাথে থাকুন আর দেখতে থাকুন।
এবার চলুন দেখে নেওয়া যাক মূল মন্দিরের মধ্যে কি কি রয়েছে। চলুন দর্শন করে আসি সেই মোহময়ী রাধাকৃষ্ণের। মন্দিরের প্রবেশ পথের সামনেই দেখতে পেলাম সপ্তসখী বেষ্টিত রাধাকৃষ্ণের ঘূর্ণমান রাসরমণের দৃশ্য। সন্ধ্যারতি বা অন্যান্য বিশেষ সময় এই ঘূর্ণমান মঞ্চ সক্রিয় হয়ে থাকে। বর্তমানে ভক্তরা হাতে ঘুরিয়ে সেই রাসরমণের দৃশ্যের সৃষ্টি করছিল।
চলুন এবার সিঁড়ি দিয়ে উপরে উঠে দর্শন করে নেব মন্দিরের প্রাণকেন্দ্রে অবস্থিত লাস্যময় রাধাকৃষ্ণের বিগ্রহের। ভক্তি ভাব নিয়ে আসলে অপরূপ সাজসজ্জায় সজ্জিত যুগল মূর্তি দর্শনে আপনার মন বিগলিত হবে, এটা তো নিশ্চিত। কাষ্ঠনির্মিত অপূর্ব মঞ্চ এবং সিংহাসনের মধ্যভাগে অবস্থিত রাধাকৃষ্ণের যুগল মূর্তি, আর তার ডান এবং বামে অবস্থিত নিতাই গৌরের বিগ্রহ। আচ্ছা, একটা কথা বলে দিই, এই মন্দির দর্শনের কিছু সময় আছে। দর্শনের জন্য সকাল 6টা থেকে 8টা, আবার 10টা থেকে 12টা অবধি খোলা থাকবে। তারপর খুলবে সেই বিকেল 4টা থেকে সন্ধ্যারতি পর্যন্ত। চলুন এবার মন্দিরের ভেতরটা ঘুরিয়ে দেখাবো। এই মন্দিরে হিন্দু ধর্মের তিনটি ধারা যথা বৈষ্ণব, শৈব এবং শাক্ত ধর্মের মিলন ঘটেছে বলে এই মন্দিরকে ত্রিধারা মিলন মন্দির বলা হয়। স্থানীয় ব্যবসায়ী শ্রী ভজন দত্তবাবু বলতে গেলে একক প্রচেষ্টায় এই মন্দিরটি নির্মাণ করেছেন। তিনি নাকি বৃন্দাবন ঘুরে এসে উপলব্ধি করেন সবার হয়তো বৃন্দাবন যাওয়া সম্ভব নয়, তাই তিনি বাঁকুড়ার বুকে জনসাধারণের জন্য বৃন্দাবনের আদলে নির্মাণ করেন এই ভব্য সুন্দর মন্দিরটি, যা লোকমুখে প্রচারিত হয় নব্য বৃন্দাবন বা দ্বিতীয় বৃন্দাবন নামে। এবার বলি মন্দিরে কি এমন রয়েছে যে বৃন্দাবনের নাম জড়িয়ে পড়েছে এই মন্দিরের সাথে। আসলে মন্দিরের সকল গাত্রেই খুব নিপুণ শিল্পের টানে সৃষ্টি হয়েছে শ্রীকৃষ্ণের জীবনের অমূল্য মুহূর্তের দৃশ্য, যেখানে রয়েছে রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা, গোবর্ধন পর্বতের উত্তোলন, কালিয়া দমনের মতন বীর মুহূর্তের দৃশ্য, তেমনই রয়েছে শ্রীকৃষ্ণের জন্মের সময় বাসুদেবের গোকুল যাত্রা এবং বন্দিদশায় নারায়ণের আবির্ভাবের মতো করুণ মুহূর্তগুলি। এছাড়াও মন্দির গাত্রের উপরের দিকে চিত্রিত হয়েছে চৈতন্যদেবের জীবনের বহু কাহিনী এবং সবথেকে বড় কথা, সমস্ত দৃশ্যগুলি ত্রিমাত্রিক অর্থাৎ 3D রূপে বর্ণিত, যেন হাত দিলেই তাদের ছোঁয়া পাওয়া যাবে।
হ্যালো, আমরা এখন মন্দিরের ভিতরে আছি। দারুণ একটা রাধা আর
সামনেই দেখতে পেলাম রাধাকৃষ্ণের যুগল মূর্তি, সুন্দর। তারপরে আমরা সামনের দিকে এলাম, মা কালীর মন্দির আছে,
আলাদা একটা ভাইব এখানে, খুব সুন্দর লাগছে ঘুরতে। দারুণ এখানে পরিবেশটা দেখুন কি সুন্দর করেছে কারুকার্য। চলো যাওয়া যাক।
অসাধারণ কারুকার্য, মানে ঢুকেই একটা আলাদাই লাগছে।
পুরো একদম ছবি আছে উপরে উপরে দেখতে পাচ্ছি।
এবার চলুন মায়ের মন্দিরের দিকে যাওয়া যাক। এখানেও মন্দিরের বাইরের দেওয়ালে কালীর লীলা এবং সতীর দেহত্যাগের মতো দৃশ্য দেখানো হয়েছে। মন্দিরের গর্ভগৃহে অধিষ্ঠিত আছেন মায়ের ভদ্রকালী রূপ। এছাড়াও মায়ের সাথেই এখানে পূজিত হচ্ছেন শিবের একটি বিগ্রহ।
সেই দিন রাধাষ্টমী উপলক্ষে নামগানের আয়োজন ছিল ভোগ নিবেদনের সময়, আমরা সেটিও উপলব্ধি করলাম। মন্দিরের উপরতলাটি সম্পূর্ণ কাঁচ দিয়ে ঘেরা, তাই বাইরে থেকেও ভেতরের কারুকার্য দেখা যায়। মূল মন্দিরকে ঘিরে বারান্দায় প্রদক্ষিণ করা যায়। অনেক ভক্ত তাই নাম জপ করতে করতে মন্দির প্রদক্ষিণ করছিল। এবার আমরা ত্রিধারা মিলন মন্দিরের দিনের আরতির সাক্ষী হলাম। খুব ভালো লাগছিল এই পবিত্র মুহূর্তের সাক্ষী হতে পেরে। চলুন এবার মন্দিরের বাইরের উপমন্দিরগুলি দর্শন করে আসি। শরতের নির্মল আকাশকে ক্যানভাস করে পরপর এই তিনটি মন্দির কি অপূর্ব মায়াবী লাগছিল তা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। একটি মানব বৃক্ষকে পাশে রেখে দর্শন করলাম প্রথমেই শ্রী রামচন্দ্রের মন্দির। মন্দিরের উপর দিকে চারদিক দিয়ে রাম, সীতা এবং লক্ষ্মণের মূর্তি স্থাপিত ছিল। মন্দিরটির মধ্যে একটি নেপালি শৈলী দেখা যাচ্ছিল। এবার মন্দিরে প্রবেশ করলাম। গর্ভগৃহে শ্বেত পাথরের রাম, সীতা, লক্ষ্মণের মূর্তির সাথে বজরংবলী হনুমানেরও মূর্তি দেখতে পেলাম। এরপর দর্শন করলাম দেবাদিদেব মহাদেবের মন্দির। মন্দিরটি বৌদ্ধ স্তূপের শৈলীতে বানানো। গর্ভগৃহে দেবাদিদেব মহাদেবের একটি লিঙ্গরূপের দর্শন করলাম। সাথে মন্দির গর্ভে ব্রহ্মা এবং গণেশের মূর্তিও দেখতে পেলাম। এরপর আমরা দেখে নেব মূল মন্দিরের একদম সামনেই অবস্থিত আটচালা বা নাট মন্দিরটি। এখানেই অখণ্ড হরিনাম সংকীর্তন শুনতে পারছিলাম আমি আসা থেকে। আটচালাটির বিভিন্ন কারুকার্য সহ বিশ্বরূপ মূর্তি এবং চৈতন্যদেবের মূর্তি দেখতে পেলাম। আটচালার ভেতরের দেওয়ালেও ছিল শ্রীকৃষ্ণের লীলার নানা দৃশ্যের ত্রিমাত্রিক রূপ। অদ্ভুত রঙের খেলায় আটচালাটি পরিপূর্ণ ছিল। সাথে হরিনাম সংকীর্তন আলাদাই মাত্রা প্রদান করছিল।
এখানে থাকার তেমন হোটেল নেই, তাই বিষ্ণুপুর থেকে একদিনে যাওয়া আসাটা বেস্ট অপশন হবে। তবে কিছু হোটেলের নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা দেখে নিতে পারেন। এরপর আমরা দর্শন করে নিলাম নবনির্মিত সুবিশাল মহাযোগী শিব মূর্তি। মহাযোগী মহাদেবের এই রূপের দর্শন মাত্রই আপনার শরীরে শিহরণ দেবে, এটা নিশ্চিত।
এখন এখানের সেই বড় শিব মূর্তিটার কাছে রয়েছি।
মন্দির প্রাঙ্গণের এক কোণে স্থাপিত যোগনিদ্রায় থাকা শিবমূর্তি যেন সমস্ত জৌলুস এবং জাঁকজমক থেকে বিচ্ছিন্ন এক শান্তির ঠিকানা। এবার বলি এখানে এলে খাবেন কোথায়। ত্রিধারা মিলন মন্দিরে নিত্যদিন ভোগ প্রসাদের বন্দোবস্ত হয় সুলভ মূল্যে। মন্দিরের বাইরের দেওয়াল সংলগ্ন কুপন কাউন্টারে মাত্র 60 টাকায় ভোগ প্রসাদের কুপন সংগ্রহ করতে পারেন। মন্দিরের ভোজন কক্ষে প্রতিদিন দুপুর 1টা থেকে এই ভোগ পরিবেশন শুরু হয়। প্রতিদিন মোটামুটি 600 থেকে 700 জন লোকের ভোগের বন্দোবস্ত করা হয় এখানে। ভোগের খাবারে কি থাকবে তা কিছু পর আপনাদের দেখাবো। আর এছাড়াও এখানে মন্দিরের নিজস্ব মিষ্টির দোকানও রয়েছে, সেখান থেকে পুজোর প্রসাদ দেওয়ার জন্য আপনারা মিষ্টি কিনে নিতে পারেন কিংবা কিছু মিষ্টি খেয়ে ট্রাই করতে পারেন।
রয়েছে, আপনারা প্রসাদের জন্য মিষ্টি নিতে পারেন।
আমরাও কিছু মিষ্টি খেয়ে দেখেছিলাম, দেখুন কেমন ছিল।
ঠিকঠাক।
তুমি ট্রাই করো।
এবার আমরা চলে এসেছিলাম ভোজন কক্ষের মধ্যাহ্ন ভোজন গ্রহণের জন্য। এখানের পরিবেশটা একদমই অনন্য ছিল। আমার তো এই পরিবেশনের বন্দোবস্ত এবং ভোজন কক্ষ বেশ ভালো লেগেছিল। ভোগ দেওয়া হয়েছিল ভাত, ডাল, একটি মিক্স সবজি, আলু পোস্ত, যত খুশি, আর শেষ পাতে ছিল চাটনি আর পায়েস। খাওয়া দাওয়া শেষ করে আমরা আরো কিছুক্ষণ মন্দিরে বসেছিলাম। এবার আমরা মন্দিরকে বিদায় জানিয়ে আবার যাত্রা শুরু করলাম দেউলভিড়ার পথে। পাঁচমুড়ার মৃৎশিল্পীর গ্রাম থেকে মাত্র 3 কিলোমিটার দূরে এই দেউলভিড়ায় রয়েছে 700 বছরের প্রাচীন একটি জৈন দেউল। চলুন বাকি ইনফরমেশন সেখানে গিয়েই বলবো।
এই মুহূর্তে আমি রয়েছি দেউলভিড়ার একটা জৈন মন্দির আছে, জৈন দেউল, সেটার কাছাকাছি। তো সেটা যাওয়ার রাস্তাটা জাস্ট দেখুন একবার, মাঠের মাঝ দিয়ে দেখুন, এই মাঠের মাঝ দিয়ে আমরা যাচ্ছি। এই দেখুন, সেই তো
স্থানীয় এক কাকুর সহযোগিতায় আমরা মন্দিরটির ভিতর প্রবেশ করলাম এবং জানলাম মন্দিরের ভিতর দিকে উপরে ওঠার একটি গুপ্ত পথ রয়েছে।
এই অনেকক্ষণ থাকলে দেখাবে, মানে আচমকা এলে তো রোদে।
উপর দিকে বুঝতে পারছি। এটা কি ইয়ে দিয়ে আছে, দড়ি নাকি এটা উপরে ওঠার? দড়ির মতন একটা আছে পাইপ।
ওইটাকে ওই চামচিকা মারে তো ডাং ফাং দিয়ে যায়, চামচিকা বেদম থাকে।
ও আচ্ছা আচ্ছা, তারা সব রেখে কি অবস্থা।
মন্দিরটা কি?
আমরা এখন রয়েছি এই পাঁচমুড়ার দেউলভিড়ার যে জৈন মন্দিরটি সেটিতে। এটা 600 থেকে 700 বছরের পুরনো একটা দেউল। এই যে এরূপ অবস্থায় এখন পড়ে রয়েছে, কোনো রকম সংরক্ষণ নেই। ভিতরটা ঘুরে দেখালাম, বাইরেটাও দেখাচ্ছি, দেখুন কেমন জায়গাটা।
সেই স্থানীয় কাকুর মুখেই শুনলাম মন্দিরটির সাথে জড়িত স্থানীয় লৌকিক দেবীর কাহিনী এবং দৈবের কারণে মন্দিরের উপর বজ্রপাতের ঘটনাও। যাই হোক, 700 বছরের এই প্রাচীন ল্যাটেরাইট পাথর নির্মিত দেউল এরূপ অযত্নে পড়ে রয়েছে দেখে খুবই মর্মাহত হলাম।
মা মন
শেষে এটাই বলার যে পাঁচমুড়া এলে অবশ্যই একবার হলেও আসতে পারেন এই দেউলভিড়া। এবার আমরা মূল রাস্তার পাশে এই তোরণদ্বার পেরিয়ে প্রবেশ করলাম পাঁচমুড়ার বিখ্যাত মৃৎশিল্পীর গ্রামে। এখানে আমরা পাড়াটা ঘুরে ঘুরে দেখলাম প্রায় প্রতিটি বাড়িতেই সজ্জিত ছিল পোড়ামাটির দ্রষ্টব্য। আপনারাও হাতে সময় নিয়ে এলে হেঁটে পাড়াটা ঘুরে দেখতে পারেন।
বন্ধুরা, আমি এখন আছি পাঁচমুড়ার টেরাকোটার যে গ্রাম বা মৃৎশিল্পীর গ্রামে, সেখানে রয়েছি। ঘুরে দেখাবো ওই পাড়াটা আর দেখবো কিছু টেরাকোটার কাজ। যদিও আজ রাধাষ্টমীর জন্য এদের মানে যে চাকাটার যে কাজটা সেটা আজ বন্ধ রয়েছে, বাট অন্যান্য কাজগুলো দেখাবো। চলুন আমার সাথে।
আজ বিশেষ ধর্মীয় কারণে পুরো পাড়াতেই কুমোরের চাকা ছিল স্থির। তাই এবার আমরা পাড়ার ভিতরের দিকে প্রবেশ করলাম আর দেখতে পেলাম বাড়ির উঠোনে শোকানোর জন্য থরে থরে সজ্জিত ছিল মাটির তৈরি হাতি ঘোড়া। কিছু কাঁচা, কিছু আধ কাঁচা মাটির নিপুণ শিল্প চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে। সত্যি এ দৃশ্য আগে কখনো দেখিনি। পাড়ায় কিছু বাড়ির উঠোনে তখনও কিছু কাজ চলছিল, তাদের সাথেই কিছু কথা বলে নিলাম। দেখুন, আর সেই বাড়ির একজন আমাদের দেখালো তাদের হাতের তৈরি বানানো কিছু মৃৎশিল্পের সংগ্রহ।
এটার উপরে রঙের ইয়ে দেওয়া হয় না?
হ্যাঁ, এই যে রং দেওয়া হচ্ছে।
কোটিং দেওয়া হচ্ছে। আচ্ছা,
এইটা তিনবার দিতে হবে, এইটা খোরানা দেওয়া হবে।
তারপরে রোদে রোদে শুকিয়ে তারপরে আগুনে পোড়াতে হবে, তাই তো?
এইটা তিনবার দিতে হবে, তারপরে রোদে শুকনো করে পোড়াতে হবে।
ওই একবার দিলে হবে না?
না, তিন রকম দিতে হবে।
তারপর ওই রকম কালারটি তবে আসবে। আচ্ছা, তারপরে তো উপরে পালিশ দিতে হয় আবার।
আমরা পালিশ দিয়ে রাখছি না, যে পরে পালিশ পালিশ করা থাকলে তো ধুলো ধরে যাবে।
পরে পালিশ দিতে হয়, ধুলো ধরে যায়, ঠিক ঠিক,
ধুলো ধরে যাবে। তারপর ধুলো ধরে গেলে কালো হয়ে গেলে তো আর ওইটা যাবে না।
ঠিক ঠিক, না না, সে তো ঠিক।
এইগুলো দিয়ে পরে আবার দুবার দিতে হবে।
আচ্ছা, এটা একবার মানে রোদে শুকালো, তারপর আবার দিতে হবে। এগুলো এখানেই হয় না এই জিনিসগুলো?
সেই বাড়ির দাদাই এবার আমাদের দেখালো তাদের বানানো কিছু মৃৎশিল্পের সংগ্রহ। সেখানে যেমন ছিল নিত্য ব্যবহৃত জিনিসপত্র, তেমনই ছিল টেরাকোটার তৈরি মূর্তি, হাতি ঘোড়া, ছাঁচে বানানো মূর্তি প্রভৃতি। এবার আমরা দেখলাম পোড়ানোর জন্য তৈরি করে রাখা বেশ কিছু মাটির তৈরি দ্রব্য এবং তা যেখানে পোড়ানো হবে সেই বিশাল এক উনুন।
পাঁচমুড়ার পোড়ামাটির যে গ্রাম থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, আমাদের ঘোরা হয়ে গেল। চলুন এখানেই শেষ করলাম আজকের এই পর্বটা।
এখানেই শেষ করলাম আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং ভালোবেসে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়।